সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। Good evening everyone. আজ আমরা আসলাম শ্যামা মায়ের মন্দিরে। তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবটা দেখাবো। আর দেখো কি সুন্দর মায়ের মূর্তি এখানে আছে। এখন যে মূর্তি তোমাদেরকে দেখাচ্ছি উনি হলেন দুর্গা মায়ের আরেক রূপ বাসন্তী। বাসন্তী পুজো হয়, সেই বাসন্তী মায়ের মূর্তি এখানে দেখাচ্ছি। ইনি হলেন মহাদেব, স্বয়ং মহাদেব বিরাজমান এখানে। আর সাথে আছেন কালীমার মূর্তিও আছে। ওনাদের দুইজনকে একসাথে পুজো করা হয় এখানে। আর আছে আরেকটা মূর্তি, শ্যামা মায়ের মূর্তি। উনি শ্যাম আকৃতির, তাই উনি উনাকে বলা হয় শ্যামাকালী। শ্যামাকালীর পূজা হয় এখানে। তারপর ওনার গায়ের রং ওই কৃষ্ণের গায়ের রঙের মতো, তাই শ্যাম, শ্যাম মানে কৃষ্ণ, তার জন্যই ওনাকে শ্যামাকালী বলা হয়।
মায়ের গায়ের রং এখানে শ্যাম বর্ণের।
দেখো অর্থাৎ নীল বর্ণের, কৃষ্ণের মতো অনেকটা। দেখতে খুবই সুন্দর মূর্তি আছে এখানে। তো উনি প্রতিদিন পূজিত হন, ব্রাহ্মণ এসে পূজা করে। তারপর আমরা চলে আসলাম রাম ঠাকুর আশ্রমে। এখানকার মন্দিরেও খুব সুন্দর করে সাজানো আছে। আর ব্রাহ্মণও ছিল পূজা, আমরা যে পুজো দিলাম তখন ব্রাহ্মণ মশাইও ছিলেন। উনি আমাদের সবকে দেখিয়ে দিলেন কিভাবে পুজো করতে হবে, সাথে সাথে আমাদেরকে অনেক সাহায্য করলেন। তারপর পুজো টুজো দেওয়ার পর আমরা আরেকখানে গেলাম, সেটা হলো আরেকটা কালী মন্দির। সেই কালী মন্দিরের নাম হচ্ছে আনন্দময়ী কালী মন্দির। আর খুব এখানে পঞ্চবটী বৃক্ষ আছে। পঞ্চবটী বৃক্ষ মানে পাঁচটা মূল্যবান বৃক্ষ যেখানে একসাথে বেড়ে উঠেছে আর সবগুলি একসাথে লাগানো আছে গাছগুলো। এইগুলিকেই বলা হয় পঞ্চবটী। পঞ্চবটীর গাছটাকেও তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখো। আর কালীমাকে আগে একটু দেখে নাও। এই যে এখানে কালীমা আছে, ছোট্ট কালীমা, মহাদেবের স্ট্যাচু আছে, সাথে কালীমার ছোট্ট একদম ছোট্ট একটা মূর্তি আছে, সেটা দেখে নাও। তারপর পঞ্চবটী, এই যে কালীমা একদম ছোট্ট, শাড়ি পরা, কালো একদম কালীমা। আর এই হলো পঞ্চবটী। এখানে পাঁচটা গাছের মিলন ঘটেছে। পাঁচটা গাছ অশ্বত্থ, বিল্ল, বট, অশোক আর আমলকি, এই এই পাঁচটা গাছের সংমিশ্রণেই এই পঞ্চবটির সৃষ্টি হয়েছে। মহাদেবের বাস নাকি এখানে থাকে, মহাদেব নাকি এখানে থাকেন, এরকমই বলা হয়ে থাকে পঞ্চবটিতে। এই যে সব মহাদেবের স্ট্যাচু এখানে রাখা হয়েছে, আরও স্ট্যাচু আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এইভাবেই আজকে সারাটা দিন খুব ভালোভাবেই কাটলো ভগবানের নাম নিয়ে। এই পঞ্চবটির পাঁচটি বৃক্ষই আমাদের জীবনে নানাভাবে প্রভাব বিস্তার করে। এগুলি আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজন। বট গাছ থেকে আমরা অনেক অক্সিজেন পেয়ে থাকি। বিল্ল অর্থাৎ বেল, বেল গাছ থেকে আমরা বেলের যে ফল পাওয়া যায় সেটা তো খুব ভালো খেতে হয়, কিংবা ফলটা খুবই শরীরের জন্য ভালো। আর অন্য দুটো অন্য সবগুলি গাছই খুব উপযোগী।